বাচ্চা লাইফ ধ্বংস, আজকে কে নিব বাচ্চাটারে? হে বুড়া বেটায় নিয়ে এই কামটা করলো।
কিতা কইতাম আমরা, কিচ্ছু কওয়ার আমরার ভাষা নাই।
তান বয়স হইল অনুমানিক 60, তারপরে হইল 15 বছর হইছে না এখন।
অপহরণ করি স্কুলের কান্দা থেকে লইয়া গেল।
যে বাচ্চারে নিছে, ই বাচ্চা হইছে গিয়া আরি আপনার তার 3 নম্বর বাচ্চার ছোট।
যেখানো তারে ধরতারি তার উপযুক্ত বিচার যেমন হয়।
এই বাচ্চাটারে নিয়ে জীবন ধ্বংস করলো। আমার একটা বাচ্চা। আমি সুস্থ বিচার চাই। আমার বাচ্চাটা আনতো, আমার বাচ্চা ভরণ পোষণ সম্পূর্ণ চাই আমি সরকারের কাছে, আদালতের কাছে। বাচ্চা লাইফ ধ্বংস, আজকে কে নিব বাচ্চাটারে? হে বুড়া বেটায় নিয়ে এই কামটা করলো। আমি তো ভাবছিলাম না কোনোদিন আমার বুকুত যেন ছুরি দিব, কোনোদিনও ভাবছিলাম না। আমার মেয়ে একজন, আমার বংশর মাঝেও মেয়ে একজন, আমার কত আশা ভরসা আছিল এই মেয়েরে লইয়া। আমি লেখাপড়া না খাইয়া করাইরাম বাচ্চাটারে। আমি চাইনি ওলা বুড়া বেটায় নিত। আমার বাচ্চার বয়স 15ত পড়ছে। পৃথিবীর মানুষের কাছে আমার অনুরোধ, আমার বাচ্চাটারে সুস্থ পাইতাম, আমি পুরা বিচার পাইতাম।
আমি আমার আফুরে 8টার সময় লইয়া বারইছিলাম। বড় গেটর ওখানে, পার্কর বড় গেটর ওখানে গিয়া বাদে আহমদ আল্লাহ আমার টাইম কাছ থাকি আফুরে লইয়া গেছে।
আমার মেয়ে 7-এ পড়ে, ইবারকু আপনার ইবারকু 8-এ উঠবে। তান বয়স হইল অনুমানিক 60, আর আমার বয়স বাচ্চার পরে হইল প্রায় 15 বছর হইছে না এখনো, 15 বছরের মতো হয়ে গেছে, ও অতটুকু। তান মেয়ে আছে দুইজন, ছেলে একটা, ছেলে দুইটা, বুঝছেন নি? ছেলে মেয়ের বড় ছোট আর কি আমার বাচ্চা। জাতীয় পার্টিও কর্তা, কিছু আওয়ামী লীগের মানুষের লগেও কিছু মিশজো আছে আপনার। 7-এ পড়ে, ই বাচ্চার কি বয়স হইব, বুঝছেন নি? ই বাচ্চার তো আর ই বুঝ হইতো না। এগু হইছে কি আপনার বাচ্চাটা আমার জোরপূর্বক নেওয়া হইছে। আমরা পাড়াপড়শি হিসাবে আর কি, আমি এটা কি ভাই, আমার মেয়ে বাচ্চা চাচা, অতটুকু, এতটুকুর মধ্যে যেন আপনার এই ধরনের কার্যকলাপ হইব, কল্পনার বাইরে। সরকারের কাছে তো শাস্তি চাই, এমন শাস্তি হইতো এই ধরনের মানুষের শাস্তি দেখিয়া পরবর্তীতে এই ধরনের মানুষ আর এই ধরনের কাজ করে না, স্কুলের বাচ্চাইন্তরে এই ধরনের কাজ করে না। এই জন্য ঘটনাটা হইল আপনার 18 তারিখ আমার বাচ্চা স্কুলে যাওয়ার পরে শাহপরান থানায় একটা জিডি করি। জিডি করার পরে আজ প্রায় 6 দিন, 7 দিনের মাথায় এখন পর্যন্ত কোনো হদিস পাইরাম না।
কিতা কইতাম আমরা, কিচ্ছু কওয়ার আমরার ভাষা নাই। এখানে আমরার খুব ইজ্জতর উপরে হামলা লাগছে, এটা আমরা কইতে পারলাম না, মুখে দি কোনো ভাষা আর না। আপনারার কাছে কিতা কইতাম, ওখানে উজাস কইতে পারলাম সরকারের কাছে ও আবেদনও আমরা বাচ্চাটা আমরা সুস্থ অবস্থা, ভালা অবস্থা বাচ্চাটারে ফেরত পাইতাম। আমরা আর কোনো জাত কথা আমরার মুখে দিয়া আর না, আমরা যে আপনারার লগে মাততাম। 15 বছরের বাচ্চা, 60 বছরের বেটা, ইগু কিলাখান কিতা অয়, আমরা খুব কষ্টর বাচ্চা, বুঝছইন নি? আর কিচ্ছু আমরা আপনারার কাছে কইতে পারলাম না, আমরার কুনু ভাষা আর না। 60 বছরর মানুষ তাইন, বাচ্চার বাপ, যে বাচ্চারে নিছে, ই বাচ্চা অইছে গিয়া আরি আপনার তার 3 নম্বর বাচ্চার ছোট। তে ই বাচ্চাটা কিলা হের ই করলো? হের যে ঘরো মেয়ে আছে, হের মেয়েও তো হের কাছে জনায়।
মুখ ভরিয়া চাচা ডাকে।
মুখ ভরিয়া চাচা ডাকে, চাচার মাঝে কিলাখান ইলাখান ঘটনা করলো? অখান তো আমরা কেউ বুঝিয়া উঠতে পারলাম না। দেখউক্কা আপনারা কিতা, আমরার আবেদন অখান সরকারর কাছেও চাইরাম, জনগণর কাছেও চাইরাম, ছাত্র দলর বাবা ভাই অকলর কাছে, সবর কাছে আমরার অনুরোধ অখানও যেন আমরার বাচ্চাটা আমরা ফিরত পাইতাম।
ভাই ভাতিজি, ইটা বিয়া শাদি দেওয়ার আর সম্ভব নাই। যে কামটা করছে, 50-55 বছর বয়স, আর 15 বছরর মেয়েরে লইয়া যে অপহরণ করি স্কুলর কান্দা থাকি লইয়া গেল। আমরা চাই, আমরা সুষ্ঠু বিচার চাই।
আমার থেকে বয়স তার বেশি অইব। তার মেয়েও দুইটা আছেন, বিয়ার উপযুক্ত, একটা মনে হয় 21 বছর, একটা হইছে 18 বছরের। মেয়েরে তুই তাই কেমন কামটা কিলা করলো, তার কিলা ইচ্ছাটা দিল। বৃহস্পতিবার গেছে, আজকে বুধবার, 7 দিন হয়ে যাবে, তার কোনো খবর পাওয়া যায় না। আমরা দেশবাসীর কাছে এই বিচারটাই চাই, তারে যেখানে তারে ধরতারি তার উপযুক্ত বিচার যেমন হয়। আমরা 35 নম্বর ওয়ার্ডের মাঝে তো উপযুক্ত বিচার যেমন হয়, এই কারণে আপনাদের কাছে, সবার কাছে।